খাইবারের সুরক্ষিত কামুস দুর্গের প্রধান ফটক খুলে দেয়া হলো। উন্মুক্ত ফটক পেছনে ফেলে দুই হাতে তরবারি উঁচু করে এগিয়ে আসলো একজন ইহুদি সেনাপতি। পালোয়ানের মতো দেখতে এই লোকটির নাম ছিল মারহাব। সে এতটাই শক্তিশালী ছিল যে ইহুদিরা তাকে তুলনা করত 1000 যোদ্ধার সাথে। মারহাব যখন রণাঙ্গন অভিমুখে অগ্রসর হয়, গোটা কামুস দুর্গ তখন গর্জে ওঠে। মারহাবের হাতে প্রতিপক্ষের মৃত্যু দেখার জন্য মুখিয়ে থাকে ইহুদি সম্প্রদায়। এদিকে মারহাবকে মোকাবেলা করতে যিনি এগিয়ে যান তিনি ছিলেন একজন সাহসী মুসলিম যুবক। প্রতিপক্ষের তুলনায় তিনি অনেকটাই ছোটখাটো মানুষ ছিলেন, কিন্তু হৃদয়ে তার হিম্মতের কোনো ঘাটতি ছিল না। তার হাতে শোভা পাচ্ছিল অগ্রভাগে দ্বিখণ্ডিত তরবারি, যা ইতিহাসে জুলফিকার নামে খ্যাত। প্রতিপক্ষ ইহুদি সেনাপতিকে আহ্বান করে মুসলিম যুবক বলেন, যদি তুমি ইসলাম গ্রহণ করো তবে তোমার সাথে আমার কোনো শত্রুতা নেই। জবাবে মারহাব বলে, আমরা মুসার জাতি, আমরাই সেরা জাতি, আমরা কখনোই তোমাদের ধর্ম কবুল করব না। অতপর মারহাব গর্জে উঠে বলে, খাইবারের এই বিশাল প্রান্তর সাক্ষী, আমি মারহাব, রণসাজে সজ্জিত এক বাহাদুর যোদ্ধা। শত্রুকে নিশানা করে যখন আমি অগ্রসর হই তখন আমার সাথে এগিয়ে যায় যুদ্ধের লেলিহান শিখা। জবাবে মুসলিম যুবক বলেন, আর আমি সেই ব্যক্তি যার মা তাকে ডাকতেন হায়দার, অর্থাৎ বাঘ নামে। আমি যখন শত্রুর উপর ঝাঁপিয়ে পড়ি তখন বাঘের মতোই ভয়ঙ্কর হয়ে উঠি। অতপর শুরু হয় দ্বৈত যুদ্ধ। মারহাব পরপর কয়েকটি আক্রমণ চালায়। মুসলিম যুবকটি সেই আক্রমণ অবলীলায় প্রতিহত করেন। নিজের বিশাল বপু নিয়ে একের পর এক ব্যর্থ আক্রমণ চালিয়ে একটা সময় হাঁপিয়ে ওঠে মারহাব। আর ঠিক তখনই ঝলসে ওঠে ঐশী তরবারি জুলফিকার। মুসলিম যুবক মারহাবের শিরস্ত্রাণে প্রচণ্ড শক্তিতে আঘাত হানেন। লোহার আচ্ছাদন ভেদ করে তরবারি গেঁথে যায় মারহাবের মস্তকে, আর মাটিতে লুটিয়ে ছটফট করতে করতে মৃত্যু হয় ইহুদি সেনাপতি। মারহাবের এমন পরিণতি দেখে আঁতকে ওঠে ইহুদি সম্প্রদায়। ভেতর থেকে তারা দুর্গের ফটক বন্ধ করে দেয়। মুসলিম জওয়ান সেই ফটকের কাছে এগিয়ে যান আর শরীরের সমস্ত শক্তি একত্রিত করে এক ধাক্কায় সেই লৌহ কপাট উপড়ে ফেলেন। অতপর উন্মুক্ত ফটক ধরে দলে দলে দুর্গে প্রবেশ করতে থাকে মুসলিমরা। আর এভাবেই পতন ঘটে শক্তিশালী কামুস দুর্গের।
এককালে ইসলামের সবচেয়ে বড় শত্রু ছিল মক্কার কোরাইশ সম্প্রদায়। কিন্তু বদর, উহুদ আর খন্দকের পর পরাজিত কোরাইশ শক্তি ইসলামের বিরুদ্ধে অনেকটাই নিষ্ক্রিয় হয়ে পড়ে। ঠিক এই সময়টাতে ইসলামের সবচেয়ে বড় শত্রু হিসেবে আরব ভূমিতে আবির্ভূত হয় ইহুদি শক্তি। খাইবার ছিল তাদের মূল ঘাঁটি, আর কামুস দুর্গ ছিল সেই খাইবারের সবচেয়ে শক্তিশালী দুর্গ। যে বাহাদুর যোদ্ধার গল্প আমরা এতক্ষণ বলেছি, যার হাতে এই কামুস দুর্গের পতন ঘটেছিল, তিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় জামাতা, জুলফিকারের অধিকারী শেরে খোদা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তবে কামুস দুর্গের পতনের গল্প আমরা যতটা সহজে বিবৃত করেছি, বাস্তবে তা ততটা সহজ ছিল না। এই দুর্গ অবরোধ করার পর আল্লাহ নবী প্রথম দিবসে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে মুসলিমদের একটি বাহিনী প্রেরণ করেন। আবু বকর দিনভর চেষ্টা করে খালি হাতে ফিরে আসেন। পরদিন এই দায়িত্ব বুঝিয়ে দেয়া হয় ফারুকে আজম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। তিনিও আপ্রাণ চেষ্টা করেন, কিন্তু বিজয় ছিনিয়ে আনতে ব্যর্থ হন। অতঃপর আল্লাহর নবী বলেন, আগামীকাল আমি এমন একজনকে এই দায়িত্ব দেব যে আল্লাহর পথে হিম্মতের সাথে লড়াই করে। সে আল্লাহকে ভালোবাসে, আল্লাহও তাকে ভালোবাসেন। আর তোমরা দেখো, তার হাতেই এই দুর্গের পতন ঘটবে। পরদিন বাহাদুর সব